তারপরে যেদিন প্রথম দিন কাজ করতে গেছি, বুকের ভেতর ঢিপ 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 করছে, আর কি সুন্দর দেখতে যেন তখনও ওনাকে। আমার একটা পুতুল ছিল, পুতুল বর যেটা, তাকে আমি, দুজন ছিল, একজন হচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী চ্যাটার্জি আর একজন হচ্ছে প্রদীপ কুমার। কিন্তু এতদিন তো এই স্বাদটা ভুলেই গেছিলাম। আমার একটা পুতুল ছিল, পুতুল বর যেটা, তাকে আমি, দুজন ছিল, একজন হচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী চ্যাটার্জি আর একজন হচ্ছে প্রদীপ কুমার। এই যে রূপ, আমি এই স্কুলে যাওয়ার সময় রাস্তা থেকে পিচ তুলে এরকম ঝুঁটি করে একটুখানি এরকম করে দেয়া, তারপরে স্কুলে গিয়ে টিফিনের টাইমে একটু বের করে নিয়ে কি খেলে নিতে হবে এখন বুঝতে পারি না, যে তারা এতক্ষণ বসছিল তাদের নিয়ে একটু খেলে টেলে নিয়ে আবার ঢুকিয়ে দেয়া। তারপরে বাড়িতে এসে, আমাদের বাড়িতে না বারান্দাতে অনেক কাঁচ জোগাড় করে রাখা ছিল, কাঁচগুলো সব লাল নীল হলদে সবুজ বিদেশি কাঁচ, বুঝলে, ওই কিরকির করে কাজ করা। সেগুলো শুনেছিলাম বারান্দাতে সমস্ত কাঁচ দেয়া ছিল এক সময়। তো ওই বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ টুদ্ধের সময় সেগুলো বোমের আওয়াজে ভেঙে যাবে এ করে খুলে রাখা হয়েছিল।
ওগুলো বিদেশি গ্লাস ছিল হয়তো, ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বারান্দার কি সুন্দর দেখতে লাগতো বাবা, আমি দেখিনি, আমি তো দেখিনি সেটা ওরকম।
হ্যাঁ, রকমারি বেশ সুন্দর লাগতো দেখতে,
আমি যখন দেখেছি কাঁচগুলো নামানো আছে যত্ন করে, তো সেই কাঁচগুলো দিয়ে ঘরের পার্টিশন করে আমি ঘর করতাম আর কি পুতুলের। সে অদ্ভুত একটা রং পড়তো যা ওই দক্ষিণ দিকের বারান্দার থেকে এসে খুব সুন্দর লাগতো, আমি খুব খেলতাম পুতুল।
আলোটা পড়লে আরো সুন্দর লাগতো।
তারপরে সেই খেলতে খেলতে বিশ্বজিৎ চ্যাটার্জি হয়ে গেল আমার বর। আমাকে যখন রানা রানা গুহ, সুদেষ্ণা গুহ, সুদেষ্ণা রায়, তারা ফোন করে একদিন বলছে যে শোনো আমরা একটা সিরিয়াল করছি, অনেক দিন আগের কথা, তৃতীয় পুরুষ, সেটা বোধহয় বৃহস্পতিবার বৃহস্পতিবার হতো, মানে সপ্তাহে একদিন। আমি বললাম ও কে বর গো? তো বলছে যে বিশ্বজিৎ বাবু। তা বিশ্বজিৎ বাবু বলাতে আমি বলছি বিশ্বজিৎ চক্রবর্তী ভালো বন্ধু। বললো না চ্যাটার্জি। আমি এবার দম করে পড়ে গেলাম, বুম্বার বাবা। আমি না বিশ্বজিৎ চ্যাটার্জি আমার বর, সে তো আমার ঘরের পুতুল, তাকে নিয়ে খেলতাম, সে বর রাগারাগি করছে, বর এই করছে এই করছে, কি কত কি করতাম।
ছোটবেলায় খেলতাম।
তারপরে যেদিন প্রথম দিন কাজ করতে গেছি, বুকের ভেতর ঢিপ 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 করছে, আর কি সুন্দর দেখতে যেন তখনও ওনাকে, বয়স হয়ে গেছে তো, মানে মাথার উপরে ইয়ে চুল পড়া আছে, উইগ পড়া আছে, কিন্তু সে নায়ক বলতে যা বোধ হয়, মানে এখনকার নায়কের সংজ্ঞাটা তো পাল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আর রূপে সুন্দর না, এখন ওকে আকৃতিতে সুন্দর।
আমাদের সময় নায়কটা না কত এই ফোলালো ওই ফোলালো এরকম, তো তখনকার ওই যে সৌন্দর্য, ওই যে আমি দেখছি আমার সঙ্গে আলাপ করে দিল কে না মেসোমশাই, যেহেতু বুম্বার বাবা আমাদের মেসোমশাই, সুদেষ্ণা রানা আমি সবাই মেসোমশাই বলছি, কি আর কোনো নমস্কার করে মেসোমশাই টেসোমশাই বলে প্রথম সিনই হচ্ছে দুজনে শুয়ে আছি, মানে আমি যে এখনো কি করে বেঁচে আছি কে জানে।
তারপরে শোয়ার সিনটা হয়েছে, হওয়ার পর উঠলাম, উঠে বললাম একটা কথা বলবো? হ্যাঁ বলো না। না আপনি না আমার ছোটবেলাকার বর। বলছে মানে? মানে আমার পুতুল বর বলে আমি সেই গল্প বলেছি আর কি। খুব হাসি হা হা করে। তারপরে ওনার সঙ্গে বেশ কিছু অনেকগুলো স্মৃতি আছে। আমি তখন রান্না করে নিয়ে যেতাম মাঝে মাঝে স্টুডিওতে, আর আমার সঙ্গে যেহেতু সকলের ভাব, সবাইয়ের জন্য নিয়ে যেতাম।
হুম, সবাই খেত।
তো ঘটি একদম খাঁটি ঘটি আমি মিষ্টি দিয়ে মাংস করেছি, পাঁঠার মাংস, ওনাকেও দেওয়া হয়েছে। আমাকে তনিমা শোনো শোনো,
তোমার বাড়িতে তাহলে একদিন রান্না শুট করতে যেতে হবে, যে কি রান্না করতে
তখন আমি বললাম যে হ্যাঁ বলুন। বলছে বহু বছর পরে এই মিষ্টি দেওয়া মাংসটা খেলাম, আমার মামার বাড়ি হচ্ছে মানিকতলায়, সেইখানে খেতাম প্রাণ ভরে, কিন্তু এতদিন তো এই স্বাদটা ভুলেই গেছিলাম। আর একটা খুব মজার কথা বলতেন, ওই ছেলেদের ডেকে, মানে যারা ইয়েতে প্রোডাকশানে, এই শোন তোরা পোয়াতি ট্যাংরা পাস না,
প্রোডাকশনে যারা, মানে ডিমওয়ালা ট্যাংরা
ডিমওয়ালা ট্যাংরা, কি সুন্দর খাওয়া দাওয়া, খুব ভালো। আমরা মানে সেসব দিন না সত্যি লোকে বললে ভাববে যে খালি পুরোনো দিনের ভালো কথা বলি। আমি পুরোনো মানুষগুলোকেও পেয়েছি, নতুন মানুষগুলোকে পেয়েছি। আরেকটা কথা কি, আমরা না শত্রু ছিলাম সবাই সবাইকার,
অন স্ক্রিন
একদম। তোমার সঙ্গে এত বন্ধুত্ব, না দিয়ে খাচ্ছি না, প্রাণের কথাটা না বলে পাচ্ছি না, কিন্তু যেই আলোটা জ্বলে উঠলো, আমি আমার জায়গায় তুমি তোমার জায়গায় একদম দিয়ে গেলাম। কিন্তু এই বন্ধুত্বটা কি, যেমন ধরো আমাদের লাবণ্য সংসারে আমরা বসে খাটের ওপরে বসে, তখন তো এত বাড়াবাড়ি ছিল না, এই কথা বলবে না ওই কথা বলবে না, এরকম ছিল না।
না,
এখন তো কিছুই বলা যাবে না, এখন কিচ্ছু বলা যাবে না।
খোলাখুলি কথা হতো। আমাদের সব কিছুতেই সেন্সার, অমুক তমুক, এটা বলা যাবে না।
হুম, কি জানি। তো বলছে যে আমরা একটা কথা বলতে বলতে আমি একটা কথা বলে দিলাম, সঙ্গে সঙ্গে আমাদের যে ইয়ে ছেলেটার নাম কি, সুরজিৎ, ধরো সুরজিৎ, গৌতম দা, দ্বিজেন দা, হ্যাঁ সুদেষ্ণা, সবাই আছে, রানা টানা সবাই বসে আছে।
হুম হুম,
এই কি বললে কি বললে বলে আমি বললাম, এছাড়া ভালো বলেছে তো, দাঁড়াও আমি এটা বলি। হুম, এই যে নিজেদের মধ্যে বোঝাপড়া। আর হাসির জিনিসের আরেকটা ব্যাপার হচ্ছে মাত্রা রাখতে হবে। ধরো আমার কথাটাই শেষ কথা ছিল, কিন্তু তুমি একটা তারপরে এমন কথা বলে দিলে যে আমার আগের কথাটাতেই আমাকে শেষ করতে হবে, সেটা আমাকেই মাথা থাকে খাটিয়ে যে না এটার পরে আমার আর বলা উচিত না, কারণ তাহলে জিনিসটাই তুমি বললে আমি বলি, তুমি বললে আমি বলি, ও ধারা করে ধরে যাবে।
ও আরো গড়িয়ে আসে, বলা যাবে না।
ওই যে ওই মাত্রা জ্ঞানটা সেটা অনেকটা হারিয়ে গেছে এখন। অনেকটা কেন, বেশিরভাগটাই হারিয়ে গেছে। কেন দোষ আমি অভিনেতা অভিনেত্রীদের দিচ্ছি না, আমি বড় অভিনেতাদের কথা বলছি না, মানে আমার এজ গ্রুপের কি একটু বড় একটু ছোট তাদের কথা আমি বলছি না, আমি এখনকার, এরা তো জানেই না। এক প্রথম হচ্ছে তারা বাংলাটাই ভালো করে জানে না। হ্যাঁ হ্যাঁ, এবার সেই ভাষাতে এই ভাষার যে একটা কথা ভুলে গেলে আরেকটা কথা দিয়ে পরিপূরক একটা কথা সেটা বলতে পারবে না।
সবাই তো ইংলিশ মিডিয়ামে পড়েছে।
তো তারপরেও তাদের টুটিটা টিপে ধরা হয়, তুই কেন বললি, এটা কি লেখা আছে? হ্যাঁ না বলে ফেলেছি, বলবি না। এটা যে পরিচালকরা এখন বকে, পরিচালকদের আমি দোষ দিই না, কারণ পরিচালকদের মাথার উপরেও ইয়ে বসে আছে, জম বসে আছে যে আমি তো লিখেছিলাম এটা, তুমি কেন এটা বললে, লেখার বাইরে গেলে কেন?
হুম। হ্যাঁ, তুমি লেখার বাইরে গেলে কেন?
কারণ ভালো ভালো পরিচালক যে তারা জানি আমি যাদের দেখেছি, এবার অনেক ভালো পরিচালক সরে গেছে। বাপিদা, জয় মুখার্জি, জয় মুখার্জি সবার সঙ্গে তো এখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ। তা জয়দাকে আমি কদিন আগে জিজ্ঞেস করলাম, জয়দা কি করছেন এখন আপনি? বললো এনজয়।
এটাই সব থেকে বড় কথা।
আমি বললাম আপনি তো এনজয় করে ভালো আছেন, কিন্তু আমার তো পেটে লাথি মেরেছে, আমি তো এনজয় করতে পারছি না, আমার তো পেটে এখন গ্যাস্ট্রিকের ব্যথা উঠবে। বলছে সেও ভালো, তাও আপনি কাজটা বন্ধ করুন।